দেখো বন্ধুরা, ছেলে মেয়ে যতই বড় হোক কিন্তু মা বাবার কাছে কোনোদিন বড় থাকে না, ছোটই থাকে। তাই দেখো মেয়ে ভাই এসছে এতদিন পরে একটা গিফট নিয়ে এসছে, আমাকে নিয়ে আবার গিফট কিনতে গেছে নিউ ব্যারাকপুরে। কি গিফট নিয়ে এসছে দেখো।
দেখ।
তো দেখো বন্ধুরা, মা এসে গিফট কিনতে গেছিল, তো কি এনেছে দেখি। আমি কিন্তু দেখিনি কি এনেছে।
আচ্ছা মা, এসবের কি কোনো প্রয়োজন ছিল?
হ্যাঁ আমি বলছি দরকার নেই, সবসময় কাল গিফট কিনতে হবে।
হ্যাঁ আসলাম, অনেকদিন বাদে আসলাম, দিলাম।
ও, ওটা তো পায়ের নুপুর,
হ্যাঁ বাবা খুব ভালো জিনিস, দেখো অনেক দাম নেছে,
দেখি কেমন পছন্দ হয়েছে সুমন?
সুন্দর হয়েছে।
খুব সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ
তুমি বাবা মা যদি ছোট্ট 1 টাকারও একটা জিনিস দেয় তাও অনেক ভালো লাগে, বলো?
হ্যাঁ দেখো কি সুন্দর
অবশ্যই ভালো লাগছে, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
এই কিন্তু আমার পায়ের নুপুরটা না একটু ইয়ে হয়ে গেছে, একদম লালচে হয়ে কালো হয়ে গেছে বলে আমি খুলে রেখেছি।
ডিজাইনটা,
আমার পায়ে দেখ, না না আমি বলিনি, দেখো আমার পায়ে দেখো
তুমি তার মানে কি মাকে আনতে বলেছো তুমি?
ওই দেখছে কালো হয়ে গেছে মেয়ের নুপুর, তাই নিয়ে এসছে।
নুপুর নেই।
আচ্ছা আচ্ছা দেখো।
নুপুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আচ্ছা তোমরা দুই বিয়ান মিলে কি পছন্দ করলে মা?
হ্যাঁ হ্যাঁ আমরা দুইজনে গিয়ে
আমরা
এই যে সাথে ও
পছন্দ।
দুজনে পছন্দ করেছি,
হ্যাঁ নুপুরও গেছে,
কিরে কি করছিস?
এই তো বসে আছি।
আচ্ছা
ও পছন্দ করেছে।
ও পছন্দ করছে ডিজাইনটা,
আচ্ছা দেখি ডিজাইনটা একবার, একটু হাতে নাও, হাতে নাও, বালিশে না দেখে
কিন্তু ডিজাইনটা কিন্তু সত্যি সুন্দর। এই যে এই যে এই যে এই যে গলায় দিয়ে দেখাচ্ছি,
গলাতে
গলায় দেখে,
খুব সুন্দর
কেউ পায়ের তোলা পরে?
পায়ের উপরে দেখে না এরকম, দেখো তো।
ডিজাইন।
তাহলে কপালে দিয়ে দেখাই, তাহলে
হ্যাঁ
মাথায় দে, বেল্ট হিসেবে মাথায় দিতে পারে।
বুঝতে পারবা।
আচ্ছা ডিজাইনটা দেখো, ডিজাইনটা সুন্দর হয়েছে।
ডিজাইনটা সুন্দর হয়েছে।
আর দেখে তো মনে হচ্ছে অনেক ভারী মা।
হ্যাঁ মজবুত আছে,
হ্যাঁ অনেকবারই
অনেক বাড়ি দাম নেছে অনেক।
মজবুত আছে। এই দেখো আমার পায়ে দিলে দেখো কিরকম লাগবে, দেখো
দেখি আমি দেখি, তুমি হাতটা সরাও।
সুন্দর হয়েছে ডিজাইনটা,
পছন্দ হয়েছে।
দারুণ হয়েছে।
তোমাদের পছন্দ হয়েছে?
কি কি পছন্দ হয় এটা কোনো কথা?
হ্যাঁ কিন্তু এটা আনা লাগতো না, আমার তো নুপুর আছেই।
মেয়ে
এই আমার নাম
তুমি কেন আনলে মা এইসব?
ও মার মন কি দেবে মেয়েকে, কি দেবে, তাই নিয়ে আসলো।
নিচ্ছিস কেন বারবার?
জামা কাপড়ই তো পরেই,
দুইজন মিলে,
হ্যাঁ
হ্যাঁ
জামা কাপড় তো পরেই, তাই একটা পাঁচ তোলা দিলাম।
একদম একদম খুব সুন্দর হয়েছে সুমি।
দুই মা মিলে গেছে কিনতে, নিউ ব্যারাকপুরে গেছে, গিয়ে সন্ধ্যাবেলা
কিন্তু চয়েসটা কার সেটা তো দেখতে হবে না।
আচ্ছা সুমি, এই যে মা এটা দিচ্ছে, এটা তুমি বেশি খুশি না আমি যদি দিতাম বেশি খুশি, কোনটা?
দুটোতেই খুশি, ওরকম কোনো ব্যাপার না, গিফট পেলেই খুশি, তাই না?
এই দেখো মেয়েদের মন নাকি গিফট পেলেই খুশি।
না আমি কেন, সবারই গিফট পেলে সবাই ভালো লাগে।
না দেখো বন্ধুরা একটা কথা বলি তোমাদের, হাজবেন্ডেরটাই বেশি খুশি না কেন বলো তো? কারণ হাজবেন্ড জানি তো বললে পাবে, বা সবসময় মায়ের কাছে বললেও পাবে, কিন্তু হয় না যে ছেলে মা কখন বেড়াতে আসবে বা মা কিছু একটা নিয়ে আসলে, তাই না? যেমন মা তোমরা জানো মা কিন্তু বাড়ি থেকে কত খাবার সুমির জন্য নিয়ে এসছে, আচার নিয়ে এসছে, দই নিয়ে এসছে,
হ্যাঁ তোমরা জানাও তো যে ডিজাইনটা কেমন হয়েছে।
দই নিয়ে এসছে, মিষ্টি, তারপর এই ঘি, নবদ্বীপের খাঁটি ঘি,
ঘি, একদম এক বন্ধুরা দেখেছে অলরেডি ভিডিওতে, দেখি
দেখো কেমন লাগছে ডিজাইনটা জানাও তো। এটা ইয়ে ডিজাইন, ওই যেটা হয় না চেন চেন দেওয়া, কিন্তু এই চেনটা ডবল করে দেওয়া, দেখেছো? মজবুত আছে ভালো,
খুব সুন্দর ডিজাইনটা।
খুব সুন্দর হয়েছে, পরলে ভালো লাগবে তোমাকে।
ডিজাইনটা সুন্দর। তাহলে পরে ফেলি এখনই, পাটা তো খালি আছে।
কিন্তু সুমি তোমার পায়ের নুপুর নেই, তুমি সেটা আমাকে আগে বললে না কেন?
না আমার পায়ের উপর আছে, আছে, কিন্তু আমি খুলে রেখেছি, খুলে রেখেছি।
আমি তো দেখেছি আছে, তুমি মাকে কেন বললা বলো তো?
পায়ের নুপুরটা না সার্ফ
না না আমি বলেনি, আমি এমনি
মা দেখেই বুঝে গেছে।
পরে কালো হয়ে গেছে, তার জন্য এটা নিয়ে আসলে বেশ ভালোই হলো।
আচ্ছা
কিন্তু আবার নুপুরটাও রয়েছে, অসুবিধা নেই। চলো এটা তাহলে এখন পরে নেবো পায়ে।
পাল্টে পাল্টে পড়বে।
ও দাও তোমার পরিয়ে। এটা কি এই পায়ের?
এটাই পারে, এটাই পারে। ছোট হয়েছে না ঠিকই আছে?
একই পায়ে একটা পড়লেই হলো না।
ঠিকই আছে।
ঠিকই আছে। ছাড়বে না নুপুরটা?
হ্যাঁ
বাহ, হেবি সুন্দর লাগছে তো সুমি,
ছাড়বে এই যে।
মানে এসে ভালো,
মানিয়েছে কিন্তু। দেখো বন্ধুরা, কমেন্টস করে জানাও যে ঠিক সুন্দর এই পায়ের নুপুরটা কেমন হয়েছে সুমির। সুমি পছন্দ হয়েছে তো সুমি?
হ্যাঁ পছন্দ হয়েছে। তোমাদের ভালো লাগছে?
এ দুর্দান্ত দুর্দান্ত। মা তোমার ভালো লাগছে তো? পছন্দ
সবারই ভালো
খুব সুন্দর,
করে
লাগছে, দুই মায়েরই
আর একটা
খুব সুন্দর।
ভালো লাগছে।
এই পায়ের নুপুর রূপোর জিনিস না বেশি দিন মানে গেলেই না কেমন একটা কালো কালো হয়ে যায় তো।
কালো হয়ে যায়, যতই ভালো রূপোর কোয়ালিটি হোক, তাই না মা?
আর ওই কালো হয়ে গেলে না আমার পরতে ইচ্ছা করে না, তার জন্য তখন আমি চেঞ্জ করে নিই।
হ্যাঁ
ভালো লাগছে নুপুরটা, তাই না?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর।
হ্যাঁ নুপুরটা সুন্দরই হয়েছে, ঠিকঠাকই হয়েছে সাইজেও। এটা একটু ছাড়বে, ছাড়লে একটু লং হয়ে যাবে, তখন বড় হবে।
সাইজটা ছাড়বে মানে মানে বড় হবে।
হ্যাঁ জল জমলে আরো বড় হবে।
বন্ধুরা তাহলে কমেন্টস করে জানাও সুমির পায়ের নুপুরটা ঠিক কেমন হয়েছে। আর কি বল,
আর এখন জানো রাত কত বাজে? এখন অনেকটা রাত বাজে, দেখো 12টা 11।
12টা 11
11। এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। নিয়ে এসছে কিন্তু সন্ধ্যার পর পর, মানে 8টা 9টা
মানে ভিডিওটা করছি এখন, ভিডিওটা আপলোড করবো তো পরে, কাল পরশু, কালকে।
পরে কালকে। হ্যাঁ এখন আমরা সবাই ঘুমোতে যাবো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে,
আচ্ছা,
কি খেলে আজকে?
রাতের খাওয়া। আজকে রাত্রেবেলা খিচুড়ি বানিয়েছিল মা।
কে বানিয়েছে?
মার হাতে খিচুড়ি খেলো?
মা
মা
আমি বানিয়েছি।
বানিয়েছে, দেখো।
দুপুরবেলা তো তোমরা দেখলাই যে ইলিশ মাছ আর কত কিছু, আর রাত্রেবেলা বললাম খিচুড়ি করতে, তো খিচুড়ি নিয়ে খেয়েছি।
হ্যাঁ মা কিন্তু একটা পর একটা বানাতেই থাকে, প্রচন্ড খাটে, তাই না এসে বলো মা?
হ্যাঁ
না না, তোমার মাও খাটে।
হ্যাঁ মা তো খাটে, মা তো নিজের বাড়ি, সে তো খাটবেই।
হ্যাঁ, তাহলে খাটবে না?
সবসময় করেই মা, তাই এখন এসছে যখন তাই হাতে হাতে করে দেয় একসাথে, হেল্প হয় ওই জন্য।
একদম একদম একদম। আর সবচাইতে বেশি কে খাটে? এই দেখো, এই দেখো ও খাটছে,
হ্যাঁ ও সারাদিন মোবাইল দেখতে দেখতে
আমার খালি আমি যখনই হচ্ছে ফোনটা দেখি তখনই তুমি ভিডিওটা করো, তাই আমার ফোন দেখা মনে
ও কাল
এই দেখো ও খাটছে, ও খুব খাটছে বন্ধুরা, এই দেখো ভালো করে দেখো,
হয়।
রাত 3টে পর্যন্ত জেগে থাকে, রাত 3টে পর্যন্ত জেগে থাকে ও।
সুমির বোন ও খুব খাটছে, ও দেখো খুব খাটছে ও। ঠিক আছে খাক।
আর 3টে অব্দি আমি একা জাগি না, জাইম্বু আমাকে কালকে জাগিয়েছে।
আরে তুই এত এত পরিশ্রম করছিস, খাট তাহলে। আচ্ছা তাহলে সবাইকে শুভরাত্রি, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ
তোমরাও ঘুমাতে চলে যাও,
শুভরাত্রি, টাটা।
আমরা এখন ঘুমাবো।
টাটা।
গুড নাইট, তোমাদেরও টাটা।
ঘুমাবো তাই না? গুড নাইট একদম, সবাই খুব ভালো থাকো একদম।
আর কেমন হয়েছে নুপুরটা জানিও তোমরা অবশ্যই।